সরকার পতনের পরদিন থেকেই শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকলেও চট্টগ্রামের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আজ দেখা মিলেছে শিক্ষার্থীদের। নগরীর চট্টগ্রাম কলেজে গিয়ে দেখা যায় বিভিন্ন বর্ষের শিক্ষার্থীরা আসছেন ক্লাস কিংবা পরীক্ষায় অংশ নিতে। এছাড়াও বেশিরভাগ প্রশাসনিক কর্মকর্তাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। তবে ছাত্রদের সাথে কথা বলে জানা যায়, তারা চায় না কোনো প্রতিহিংসার রাজনীতির পুনর্জন্ম নিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। প্রথমত জানতে চাই হচ্ছে, সরকার পতনের পরে কখন থেকে আপনাদের শ্রেণী কার্যক্রম শুরু হয়?
আমাদের শ্রেণী কার্যক্রম হচ্ছে পুরোদমে আজকে থেকেই অনার্স এবং একাদশ শ্রেণী। কিন্তু গত বৃহস্পতিবারে একাদশ শ্রেণীর ওরিয়েন্টেশন প্রোগ্রাম ছিল। আজকে থেকেই মূলত অনার্স এবং একাদশ শ্রেণী দুটারই পরীক্ষা, শ্রেণী কার্যক্রম পুরোদমে চলমান।
আপনারা এখন কি আশা করছেন, মূলত ছাত্রলীগ মুক্ত ক্যাম্পাস নাকি রাজনীতি মুক্ত ক্যাম্পাস?
আমাদের প্রথম কথা হচ্ছে রাজনীতি মুক্ত ক্যাম্পাস। এখানে ছাত্রলীগ বলেন, ছাত্রদল বলেন বা অন্যান্য কোনো সংগঠন বলেন, কাউকে আমরা চাচ্ছি না। আমাদের বাংলাদেশের পরিস্থিতি শান্ত হওয়া পর্যন্ত, বাংলাদেশের সেন্ট্রাল যে গভর্নমেন্ট হয়েছে, গভর্নমেন্টের একটা স্পষ্ট আকারে নির্দেশনা আসা পর্যন্ত আমরা এখন ক্যাম্পাসে কোনো ধরনের ছাত্র রাজনীতি চাচ্ছি না।
চট্টগ্রাম মহসিন কলেজের মূল ফটকে চোখ দিলেই দেখা যায় বড় করে লেখা ছাত্রলীগ প্রবেশ নিষেধ। তবে কলেজের ক্লাসরুমগুলোতে মেলে শিক্ষার্থীদের সরব উপস্থিতি।
আমি সেকেন্ড ইয়ার, মানে আগের মতো ভয় নেই, মানে আগে প্রত্যেক পদে পদে ধরতো, এখন সেটার ভয় নেই, এখন ফ্রিলি ঘোরা যায়। আর ক্লাসে তেমন মানুষ আসছে না এখন, এখনো ভয়টা আছে অনেকের মাঝে।
সেটা হচ্ছে ক্যাম্পাস কি ছাত্রলীগ মুক্ত চাও নাকি ছাত্র রাজনীতি মুক্ত চাও? তোমার পার্সেন্ট ছাত্র রাজনীতি মুক্ত চাও।
রাজনীতি মুক্ত চাই।
গত বৃহস্পতিবার থেকে আমাদের সকল শ্রেণী না, একাদশ শ্রেণীর নিউ একাদশ শ্রেণীর শ্রেণী কার্যক্রম শুরু হয়। আজকেও আমাদের শ্রেণী কার্যক্রম চলতে চলছে সকাল নয়টা পনেরো থেকে।
আপনারা কি ধরনের ক্যাম্পাস চান, ছাত্র রাজনীতি মুক্ত নাকি ছাত্রলীগ মুক্ত ক্যাম্পাস চান?
আমরা সম্পূর্ণ ছাত্র রাজনীতি মুক্ত, রাজনীতি প্রভাব মুক্ত আমরা ক্যাম্পাস চাই।
আচ্ছা, বর্তমান পরিস্থিতি এবং সরকার পতনের আগের ক্যাম্পাসের সাথে যদি তুলনা করেন কিভাবে করবেন?
সরকার পতনের আগে প্রত্যেকটা ছাত্র, সাধারণ শিক্ষার্থী ক্যাম্পাসে আসলে সবসময় ভয়ে থাকতো, আতঙ্কে থাকতো। আর আলহামদুলিল্লাহ এখন সরকার পতনের প্রত্যেকটা শিক্ষার্থী নিজের সাহস নিয়ে, নিজের মনোবল নিয়ে, নিজের হিম্মত নিয়ে ক্যাম্পাসে আসে, ক্লাস করতেছে। সবাই নিজের আনন্দ এবং মনোরম পরিবেশে ক্লাস করার সুযোগ পাচ্ছে এখন।
Mohammad Akil, Chattol voice.